একজন নারীর সৌন্দর্য হলো রূপে, আর একজন পুরুষের সৌন্দর্য হলো টাকায়। যে পুরুষটার টাকা আছে তার রূপের সৌন্দর্য না থাকলেও চলে, কিন্তু নারীর রূপের সৌন্দর্য না থাকলে চলে না। আপনি আপনার যেই মূল্যবান সময়টা ওই অন্যর মেয়ের পিছনে দিতেছেন, আপনি যদি এই আপনার মূল্যবান সময়টা আপনি নিজের জন্য কাজে লাগাইতেন, আপনি ভালো কিছু করতে পারতেন। যে মেয়েটার জন্য আপনি আপনার মানে জীবনটা একবার উৎসর্গ করে দিতেছেন, এর থেকেও বেটার মেয়ে আপনার পিছনে ঘুরতো, মেয়ের মায়ের আপনার পিছনে ঘুরতো। দেখবেন আপনি যার সাথে ওই রিলেশনে আছেন বা সম্পর্কে আছেন, আপনাকে কিন্তু মাঝে মাঝে ওই মেয়েটা বলে যে জান বা বাবু বা সোনা, তুমি একটা ইনকামের ব্যবস্থা করো, না হলে তো আমার বাড়ি থেকে তোমাকে মেনে নেবে না। দিন শেষে একটা পুরুষের বাড়ি টাকাই সব। টাকা থাকলে ওই মেয়ে না শুধু, মেয়ের মায়েরাও এসে আপনার পিছনে লাগবে। এটা হলো চির বাস্তব আর সত্য কথা। তাই আমি প্রথমে বললাম যে একটা নারীর সৌন্দর্য হলো রূপে আর পুরুষের সৌন্দর্য হলো টাকায়। যেই পুরুষটার টাকা আছে তার রূপের সৌন্দর্য না হইলেও চলে। তাই আমি বলি যে ভাই, ওই যে মাইসের মেয়ের পিছনে ঘুরে অযথা নিজের মূল্যবান সময়টা নষ্ট করেন না। আপনি নিজে টাকা পয়সা ইনকাম করেন, নিজের একটা অবস্থান আপনি নিজে তৈরি করেন। দেখবেন যে ওই যে মেয়ের পিছনে আপনি ঘুরতেছেন, ওই মেয়ের মায় আপনার পিছনে করবো। এটা হলো চির বাস্তব আর সত্যি কথা। আমার কথাটা যদিও মনে করেন যে জ্ঞানমূলক কথা হয়ে যাইতেছে, তবুও আমি বাস্তব আর সত্য কথা বলতেছি, এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আপনি নিজের সময়টাকে নিজে কামে লাগান, তাতে আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।